Hello everyone, welcome back to my channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিও শুরু করার আগেই তোমাদেরকে বলি যে ভিডিওর কোথাও যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তোমরা আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে, সেটা আমি কিন্তু তোমাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই দেবো। কেননা আমার গলার অবস্থা কিন্তু খুবই খারাপ এবং আমার শরীরটাও খুবই খারাপ, তাই তোমাদের আমি রেগুলার ভিডিও আপডেটও দিতে পারছি না। তো তাই যদি তোমাদের কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তোমরা কিন্তু আমাকে জিজ্ঞাসা করবে কমেন্টে, আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই বলে দেবো। তো কালকে কিন্তু আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম এবং সেখানে বলেও ছিলাম যে গতকাল কিন্তু এএনএমদের রেজাল্ট আউট হয়ে গিয়েছে। তো তাদের রেজাল্ট কেমন হলো এবং রেজাল্ট আউটের কদিন পরে তারা জয়নিংটা হাতে পাবে, সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে বলবো। আর এটাও তোমাদেরকে বলবো যে যারা ফেল করে গিয়েছে তাদের কি হবে। তো সমস্ত ইনফরমেশান জানার জন্য কিন্তু আজকের ভিডিওটা পুরোটা তোমাদেরকে দেখতে হবে, তাই বলবো ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখবে। আশা করি যে যে কথাগুলো তোমাদেরকে কিন্তু আজকে বলবো সেটা কিন্তু তোমাদের অনেকটা হেল্প করবে। তো প্রথমেই আগে তোমাদেরকে বলি অনেক অনেক কংগ্রাচুলেশনস ANM স্টুডেন্টদেরকে। তো তোমাদের রেজাল্ট কিন্তু ফাইনালি পাবলিশ হয়ে গিয়েছে। তো প্রথমেই বলি ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের কথা। তো ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের রেজাল্ট কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, খুব একটা খারাপ হয়নি। আর হচ্ছে যে কিছু কিছু এনটিএস এর স্টুডেন্টরা কিন্তু ফেল করে গিয়েছে। তো যারা ফেল করে গিয়েছে তারা কিন্তু বর্তমানে এখন সেকেন্ড ইয়ারেই পড়ছে। তো তারা এখন সেকেন্ড ইয়ারেই পড়বে, কিন্তু তার পাশাপাশি তাকে কিন্তু ফার্স্ট ইয়ারেরও পড়াশোনা করতে হবে, কেননা কিছুদিন পরে কিন্তু হবে সাপ্লি এক্সাম। তো যারা ফেল করে গিয়েছে তাদেরকে কিন্তু ওই সাপ্লি এক্সামটা দিতে হবে। তো জিএনএমের ক্ষেত্রেও কিন্তু এমনটাই হয়, যারা ফেল করে যায় তাদেরকে কিন্তু সাপ্লি এক্সাম দিতে হয়। ধরো কেউ সেকেন্ড ইয়ারে মানে ফার্স্ট ইয়ারের এক্সামটা দেওয়া হয়ে গিয়েছে এবং সে এখন সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছে, কিন্তু যখন ফার্স্ট ইয়ারের রেজাল্ট আউট হলো দেখা গেল সে কিন্তু ফেল করে গেছে। তো তাকে কিন্তু সেকেন্ড ইয়ারের পড়াশোনাটাও করতে হবে, তার পাশাপাশি কিন্তু যখন ফার্স্ট ইয়ারে সাপ্লি এক্সাম হবে তাকে কিন্তু সেই এক্সামটাও কিন্তু দিতে হবে। তো তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলবো যে চেষ্টা করবে সকলের সাথে কিন্তু একসাথে বেরিয়ে যাওয়ার, কেননা এই সাপ্লি এক্সামটা দেওয়া যে কত বড় মাথায় একটা হেডেক তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ একটা রানিং ইয়ার পড়তে পড়তে আবার প্রিভিয়াস ইয়ারটাকে পড়া, সেটা কিন্তু অনেকটা বড় প্রেশার। তাই বলবো যে ভালোভাবে সকলে পড়াশোনা করো এবং যাতে হচ্ছে সকলের সাথে কিন্তু একবারে বেরিয়ে যেতে পারো। তো ফার্স্ট ইয়ার রেজাল্ট কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। তো তোমরা এখন সেকেন্ড ইয়ারে পড়ছো, তাই বলবো ভালো করে পড়াশোনা করো। যারা ফেল করে গেছো তারা যাতে আর বর্তমানে মানে সেকেন্ড ইয়ারেতে আর ফেল না করো সেই দিকে কিন্তু লক্ষ্য রেখো এবং ভালোভাবে পড়াশোনা করো। তো রেজাল্ট কিন্তু বেরিয়েছে গতকাল, মানে হচ্ছে তিন তারিখ। আর তোমরা কিন্তু রেজাল্টটা এখনই হাতে পাবে না, মোটামুটি ধরো তিন চার দিন তো সময় লেগেই যাবে, কেননা সমস্ত এনটিএসের সিস্টাররা হচ্ছে যাবেন রেজাল্টটা কালেক্ট করতে, রেজাল্টটা নিয়ে আসবেন, তারপরে তোমরা হচ্ছে রেজাল্টটা কিন্তু হাতে পাবে। তো ফার্স্ট ইয়ার নিয়ে তো অনেক কথা বললাম, এবার বলবো যে ফাইনাল ইয়ার স্টুডেন্টদেরকে নিয়ে। তো ফাইনাল ইয়ার স্টুডেন্টরা কিন্তু এতদিন ধরে অনেক অপেক্ষাতেই ছিল যে তাদের রেজাল্টটা কিন্তু কবে আউট হবে। ফাইনাল ইয়ার স্টুডেন্টদের অপেক্ষার অবসান কিন্তু ফাইনালি হলো, তাদেরও রেজাল্ট আউট হয়ে গিয়েছে এবং তাদের রেজাল্ট কিন্তু মোটামুটি ভালোই হয়েছে।
মোটামুটি দেখলাম যে সকলেই পাশ করে গেছে, শুধুমাত্র একজন ক্যান্ডিডেট দেখলাম ফেল করেছে। তো যারা পাশ করে গিয়েছো তাদেরকে কিন্তু অনেক কংগ্রাচুলেশনস। তো তোমরাও তাই রেজাল্টটা মোটামুটি ওই তিন চার দিন পরেই কিন্তু হাতে পেয়ে যাবে। তো রেজাল্ট আউট তো তোমাদের হয়ে গেল, যেটার অপেক্ষায় তোমরা ছিলে, বা তোমাদের জয়নিংটা তোমরা কবে হাতে পাবে এটা নিয়ে রয়েছে অনেকের অনেক ডাউট। তো তোমাদেরকে বলি যে তোমরা যদি আগের বছরটা লক্ষ্য করো তাহলে তোমরা কিন্তু দেখতে পাবে যে আগের বছর কিন্তু মোটামুটি ওই ফেব্রুয়ারির দিকেই কিন্তু রেজাল্ট আউটটা হয়েছিল যতদূর আমার মনে আছে, এবং তারপর কিন্তু ফেব্রুয়ারিতেই তারা কিন্তু জয়নিংটা হাতে পেয়ে যায়, মানে এক মাসও কিন্তু সময় লাগেনি তাদের জয়নিংটা হাতে পেতে। তো তোমাদের যেহেতু জানুয়ারিতে রেজাল্ট আউট হলো, আগের বছরটা লক্ষ্য করা যায় তাহলে কিন্তু বলা যেতেই পারে যে তোমরা কিন্তু জানুয়ারিতেই জয়নিংটা হাতে পেয়ে যাবে। এবার যদি তোমাদের এই বছর একটু দেরি হয় তাহলে মোটামুটি ধরে রাখো ফেব্রুয়ারি, কিন্তু এই জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু তোমরা জয়নিংটা হাতে পেয়ে যাবে। আর তোমাদেরকে বলি, যেহেতু ফাইনাল ইয়ারদের পরীক্ষা এবার অনেক আগেই হয়েছে, কিন্তু রেজাল্ট আউট হতে একটু দেরি হলো। তো দেখো রেজাল্ট আউট তো হয়ে গিয়েছে, তো জয়নিংও তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু পেয়ে যাবে। অনেকের অনেক কোয়েশ্চেন ছিল যে আমাদের জয়নিংটা কবে পাবো দিদি, কবে রেজাল্ট আউট হবে। তো আশা করি তোমাদের এই উত্তরটা আমি দিতে পেরেছি যে তোমাদের রেজাল্ট যেহেতু আউট হয়ে গিয়েছে, তোমরা ধরে রাখো জানুয়ারি, আর একটু দেরি হলে ফেব্রুয়ারি, এই দু মাসের মধ্যে কিন্তু তোমরা জয়নিংটা হাতে পেয়ে যাবে। তো আরও অনেকে জিজ্ঞাসা করেছিল যে বর্তমানে ANM মানে কি একদম কনফার্ম গভর্নমেন্ট জব হবেই? তো দেখো হ্যাঁ, ANM মানে গভর্নমেন্ট জব হবেই। কেন হবে আমি তোমাদেরকে বলি, যেহেতু ANM এর কোনো ব্যাচ কিন্তু বসে থাকে না। কেন বসে থাকে না? কারণ ANM এর কোনো প্রাইভেট ইনস্টিটিউশন নেই, শুধুমাত্র গভর্নমেন্ট থেকে এএনএমদেরকে কিন্তু ট্রেনিং করানো হয়, এবং শুধুমাত্র এই কারণের জন্যই কিন্তু এএনএমদের চাকরি হতে বাধ্য। আর যেহেতু GNM এর প্রচুর প্রচুর প্রাইভেট এর ইনস্টিটিউশন রয়েছে, আদার্স বোর্ড রয়েছে, তো এর জন্যই কিন্তু GNM করেও কিন্তু চাকরি পাওয়াটা একটু ডিফিকাল্ট, কারণ প্রচুর কম্পিটিশান সেখানে। ANM এর ক্ষেত্রে যেহেতু গভর্নমেন্ট থেকেই ট্রেনিং করানো হয় এবং ট্রেনিংয়ের আগেও যতজন হচ্ছে ক্যান্ডিডেটকে লাগবে, মানে ভ্যাকেন্সি যতটা সাব সেন্টারে ততজনকেই ট্রেনিংয়ে নেওয়া হয়। তো এর জন্যই কিন্তু ANM ট্রেনিং করার পর গভর্নমেন্ট জবটা কনফার্ম। আর GNM করার পর জব পাবে না এটা কিন্তু একদমই নয়, জব অবশ্যই পাবে, কিন্তু সেটার জন্য একটু ধৈর্য ধরতে হবে আর একটু অপেক্ষা তো করতেই হবে। তোমাদের মনে আরও একটা ডাউট থাকতে পারে এই বিষয়ে যে ওবিসি কেসটা না মিটলে কি রেজাল্ট আউট হয়ে যাওয়ার পরেও এএনএমদের জয়নিং কি দেরি হবে? তো এই বিষয়ে তোমাদেরকে বলে রাখি যে ওবিসি কেসটার জন্য কিন্তু জয়নিংয়ে লেট হলেও হতে পারে। তো যেহেতু তোমরা জানো যে সাত তারিখে একটা শুনানির কথা রয়েছে ওবিসি কেসটার, তো যদি সাত তারিখে ঠিকমতো রায় বেরিয়ে যায় তাহলে আশা করি কিন্তু এএনএমদের জয়নিং জানুয়ারি, আর তার থেকে যদি খুব বেশি দেরি হয় তাহলে কিন্তু ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো গডের কাছে প্রে করো যাতে ওই সাত তারিখে সঠিক রায়টা বেরিয়ে যায়, যাতে এএনএমদের জয়নিং কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। যদি সাত তারিখে সঠিক মতো যে কোনো একটা রায় বেরিয়ে যায় তাহলে কিন্তু এইটাও আমরা আশা রাখতে পারি যে দু হাজার পঁচিশে অন্তত একটা রিক্রুটমেন্ট বেরোবে। দু হাজার বাইশে হচ্ছে লাস্ট রিক্রুটমেন্ট স্টাফ নার্সে, তারপর দু হাজার তেইশ চলে গেল, চব্বিশ চলে গেল, এখন চলছে দু হাজার পঁচিশ। এই বছরে যদি কোনো প্রকার কোনো রিক্রুটমেন্ট না ছাড়ে তাহলে মানে যে কী যে পরিস্থিতি তৈরি হবে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না। এখন কিন্তু বর্তমান সিচুয়েশান যা, তাতে কিন্তু ব্যাচের পর ব্যাচ ANM Student বেরোচ্ছে এবং তারা কিন্তু প্রতি বছর কিন্তু জব পেয়ে যাচ্ছে। তাই তোমরা যদি লক্ষ্য করে দেখো তাহলে কিন্তু দেখবে কোনো ANM ব্যাচ কিন্তু বসে নেই। আর অপরদিকে GNM কিন্তু ব্যাচের পর ব্যাচ ট্রেনিং করছে, ট্রেনিং করে বেরিয়েও যাচ্ছে, কিন্তু ব্যাচের পর ব্যাচ বসে থাকছে। আর সেই সিচুয়েশানটা কেন তৈরি হচ্ছে সেটা তো তোমরা জানোই। আর এই নিয়ে আমার চ্যানেলে প্রচুর ভিডিও করা আছে, যদি না জেনে থাকো সেগুলো তোমরা দেখে নেবে। তো দেখা যাক কতদূর কি হয়, যেটাই হবে আশা করি ভালো হবে। তো এইটাই তোমাদেরকে বলার ছিল। আর এইটা আমি বলতেই পারি যে ওবিসি কেসের জন্য আশা করি ANM Joining কিন্তু দেরি হবে না। তো আশা করি আজকের ভিডিওতে তোমাদেরকে যা যা ইনফরমেশন আমি দিলাম সেটা তোমাদের অনেকটা হেল্প করবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দিও। আর তোমার বন্ধু বান্ধবী যারা ANM training করছে বা ভবিষ্যতে করব বলে প্রিপারেশান নিচ্ছে বা যারা অলরেডি পাস আউট হয়ে গিয়েছে তাদের মধ্যে পারলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর আমি আগেও বললাম যে তোমাদের যদি কোনো জায়গায় কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কিন্তু কমেন্টে তোমরা জিজ্ঞাসা করবে, আমি চেষ্টা করব তোমাদের রিপ্লাই দেওয়ার। আর যারা আমার চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। আরও একটা কথা তোমাদেরকে বলি, পরের ভিডিওতে আমি GNM করার পর তোমাদের হচ্ছে আর কি কি স্কোপ রয়েছে সেটা নিয়ে ভাবছি একটা ভিডিও করব। বা হচ্ছে অনেকেই ভাবছে যে GNM করছি ভুল করছি না তো, তো এইটা নিয়ে অনেকের অনেক ডাউট রয়েছে, তো সেইটা নিয়েও ভাবলাম তোমাদেরকে একটা ভিডিও আপডেট দিই। তো নেক্সট ভিডিওটাতে কিন্তু আমি GNM যারা করছো তারা কি ভুল করছো না GNM করে একদম ঠিক কাজ তোমরা করছো, বা পরবর্তীকালে GNM করার পর তোমাদের কাছে আর কি কি স্কোপ রয়েছে সমস্তটা নিয়ে কিন্তু নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তো আশা করি ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লেগেছে। তো খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো।